আপনি এদেরকে সেটা আজকে শোনাব সে কি বলেছে তাকে মেরে ফেলার হুমকি দিয়েছে সে যদি মারাও যায় তার কোনো টেনশন নেই সে কিছু কথা বলেছে খুবই গুরুত্বপূর্ণ সেই ভিডিওটাই আমরা দেখে আসবো চলুন দশক চলে যায় আমরা মূল ভিডিওতে ভিডিওতে যারা আগে আর কি কথা বলতে চাই অবশ্যই লাইক দিয়ে আজকের সম্পন্ন ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন কোনো একজন অজ্ঞাতনামা ব্যক্তি যিনি আমার এলাকার চুনারগাঁ থানার অফিসার অফিসারির কাছ থেকে তিনি বিভিন্নভাবে ফোন দিয়ে তিনি আমার সাথে কথা বলতে চেয়েছেন পরে অফিস সাহেব যে কেন কথা বলবেন তখন একটা মেসেজ দিয়ে সে অফিসে জানায় যে আমাকে একটা হত্যার পরিকল্পনা হয়েছে কন্ট্রাক্ট ফিলিং তো সে আমার নাম শোনার পরে এই কিলিমি থেকে সরে গেছে তখন অফিস সাহেব আমার বাসায় এসে আমার সাথে কথা বলাইছেন ওই পঞ্চাশ নামের আরেকটা ফোন নাম্বারও আছে তখন সে আমারে বললো যে আপনি দুই তিন দিন সাবধানে থাকবেন এবং এটার সাথে বড়ো বড়ো লোকজন দরিদ্র এটা জানার পর আর যে লোকটা আমাদের কোন দিকে দাবি করতেছে সে সিলেটি এবং সে সিলেটি হিসাবে সে আমাকে ভালোবাসে এবং সে চায় না কোনোভাবেই আমি মারা যাই বা আমার আমি সব থেকে শিকার করি তখন এটা জানার পর আমার কাছে সিরিয়ার খুব পটেন্সিয়াল মনে হইলো তখন আমি দিদি করতে বাধ্য হয়েছি তো এর আগেও আমি অনেকবার বিভিন্নভাবে আমি তাকে শিকার হয়েছি কিন্তু এইবার যেহেতু অফিস ও সি সাহেবের মধ্য দিয়ে আসছে এটা বিষয়টা তখন আমার কাছে মনে ফেলা যেটা খেলাফেলা করে আমরা আমার যে ব্যক্তি সে তাকেও আইডেন্টিফাই করে নেই সে শুধু আমাকে বলছে যে ক্লিন গ্রুপটা অ্যাক্টিভ তারা অলরেডি বের হয়ে পড়ছে এবং তাদেরকে কন্ট্রাক্ট কিলিংয়ের দায়িত্ব দেওয়া হয় উপর থেকে কেউ না কেউ দায়িত্ব দিয়ে আর আরেকটা তাদের থেকে বাড়িটা হয়ে কিন্তু আমি ওইভাবে তো চিন্তা করে নেই তখন এই জন্যই আমি আসলে কন্ট্রাস্ট কিছুদিন আগে আমাদের আরেকজন মানুষ নিয়ে একটি দাবি করা হচ্ছে অভিযোগ আছে যে উনি হর্তানায় তো উনি হওয়ার পর তো বিষয়টা বিষয়টা তো আসলে আমাদের সবার জন্যই সবের পিদের জন্য একটা অ্যালার্মে সেই গ্রাউন্ডে যখন এরকম একটা জিনিস আসে তখন আমার জন্য তো বিষয়টা খুবই খুব কনসার্ন হওয়ার মতো আমি তো আসলে অনেকগুলা দুর্নীতি বিরুদ্ধে কাজের সাথে আমি জড়ি করি কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবেও আমি মামলা করেছি কারো কারোর বিরুদ্ধে আমি সংসদে কথা বলেছি আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে কথা বলেছি টিচারের সামনে কথা বলেছি তো আসলে এইগুলা তো এখন আইডেন্টিফাই করা আমার জন্য ডিফিটালে তো আসলে এখন তো পুলিশে আগে আইডেন্টিফাই করতে পারে বা অন্যান্য কোচিং এজেন্সি যারা তারাই বলবে যে আসলে আমার চেষ্টা করতে হবে আমি পাচ্ছি না যে হ্যাঁ মৃত্যুর পরে আমার আমার মৃত্যুর পরে শোক প্রস্তাব আছে মৃত্যুর আগে কিছু না কিছু অন্তত সবাই মিলে যদি কেন আমার মৃত্যু হবে সেটা যদি নিশ্চিত করতে পারেন তাহলে আমার জন্য ভালো হয় আমি আসলে ব্যক্তিগতভাবে আমার মৃত্যুর জন্য আমি হয়তো ভয় পাচ্ছি কিন্তু ভয় পাচ্ছি হচ্ছে যে আমার মৃত্যুর পরে আমার এলাকাটার কী হবে যারা আমাকে ভোট দিয়ে নির্বাচ্য এদের জন্য আমার চিন্তা হয় আমি আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলেছি জানে আমার মেয়ে আমার বলে তোমাকে নাকি ফ্রেন্ড দিতে সে আমেরিকাতে থাকে বাচ্চা মাত্র বয়স এগারো আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি এই জন্য ব্যাট করলে আমারে হুমকি দিতে সে আমারে বলে দেয়ার মাস দিয়ে লাইন বিটুইন গুড ওয়ার্ক অ্যান্ড স্ত্রুপি দিতে মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি আমি তো অন্য দিকে প্রতিবাদ করি এগুলোর থেকে স্ত্রুপি দিতে কারণ আমি আর কী জবাব দিব চাই কারণ সে তো তার মাথার মধ্যে ইগুলাই আসে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে অন্যায় প্রতিবাদ করে এরা স্টুপি কিন্তু আমার মেয়ের কল্প বই আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই কারণ আমার রক্তের মধ্যে তো আছে আমি গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা দিয়ে থানায় একটি দিদি করি দিদির মিত্রটি হচ্ছে গিয়ে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকা এই সময় আমার এলাকার তিনি অফিসার ইনচার্জ তিনি আমাদের ফোন দিয়ে জানালেন যে হ্যাঁ তার আপনি একটু বাড়ি আসে আপনাকে আমার খামার কিছু করতে হবে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন আমাকে একটা মেসেজ দেখালেন যে ওনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না তখন ওনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাত আমার সাথে দেখা করতে চায় কথা কথা বলতে চায় দেখা করতে চায় না কথা বলতে চায় তো অফিসার আমলে নিল পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আমাকে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট ইনার্জি যারা হায়ার করা হয়েছে তারা নাকি একটি তার বক্তব্য করবে তো অতি সার আমারে উনার ফোন দিয়ে ওই আমার ব্যক্তির সাথে ফোনে ছড়াই দিই আমি কথা বললাম কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় সে তার অ্যাড্রেস করতে চায় না সে বলে যে আমি নিজেও ওই জিলার গ্রুপের মেম্বার ছিলাম যখন আপনার নামটা আছে আপনাকে হত্যা করা করতে হবে তখন আমি বলছি যে না আমি এটা পারবো না কারণ উনি ওই লোকটা ছিলেন যে আমার কাজ কর্মসীকে জানে এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই তখন সে বলছে যে আমার পিসারটা থেকে তারপর বলবে আমার পিসাটা থেকে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি আপনি এই টিউশন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পি এর মাধ্যমে বিভিন্নভাবে আমি সেগুলো আমি আমলে দেই মানে এগুলা সামনে বললে একটা টেনে তৈরি হইতে পারি যে আমি তখনই সামনে আসি এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো অফিসে মনে হয়েছে তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিচ্ছে তখন আমার মনে হচ্ছে আমার এখন আমি মনে হচ্ছে যে সিরিয়াসলি একটা পটেন্সিয়াল ফ্যাক্ট আমার একটা অফিসে আমলে নিতে হবে এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি তখন সত্যি চলে আসি এসে আমি এর ভিতরে আমি পুলিশের উচ্চপূর্ণ কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি তো এরপরে আমি এরপরে আমি চিঠিটা চিঠিটা আমি গতকাল থেকে আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট পুলিশ যখন আমার এলাকার অফিসার যখন জানলেন পুলিশ আমার যে আমার একটা লাইফ উৎস তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসে এসি সাহেবের সাথে আলাপ করবেন ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন কি আসলেই রে নাকি না কেউ ভোগা নাকি না কিছু এটা তো আমার কাছে আশা আছে এদের করে ফেলা উচিত মানে আমাকে দিদিই করতে হলো প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার ফ্ল্যাটটা তো আমি জানি না প্রথমে অথি সাহেব অতি সাহেবের পরে এটা এস ওনাদের কাছে যায় আমি জানা রাখি ওনারা আমাকে প্রোটেকশন দেবেন আমাকে পরে জানাবেন যে এই ফ্ল্যাটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফ্রেক ফেক ওনারা আমাকে বলছেন অতি সাহেবের যতটুকু ট্রেনে ধরছে উনি ধরছেন আমাকে বলছেন আমাকে দেরি করতে হয়েছে আর আমার নিরাপত্তা এখন আমার নিজেকে দিতে হয়েছে এবং রাষ্ট্রযন্ত্র আমি এই তো বুঝলাম না যে এই তো আসলে যে আজও আমার বাতায় রাখতে চাইছে তার থেকে আমি যাকে ডিবি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট সেই তো আগে জানছে আমার সেই তো আমার বলার দরকার সেই ব্যক্তি হয়েছে সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই পুলিশ মারফত কখনও শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে কখনো বলছেন যে পাহাড় তরি চট্টগ্রামের তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড় লেখা বা সিলেটের কোন জায়গায় যেন তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন এই দেশের বঙ্গবন্ধু মারা গেছেন তার পরিবার সবাই মারা গেছে আমার হবিগঞ্জে সায়েন্স ডিপিয়া সাহেব মারা গেছে আমরা তো কোনো প্রোডাকশনই দিতে পারি না আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে যেতেছে যে পুলিশ মনে যেতেছে যে একটা উপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে যে আজ একটা মৃত্যু হয়েছে নাইলে কি এই পর্যায়ে যাবে কেন আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সি নকদ নখদরপণে থাকবে কারণ এরা খবর নেয় না বলেই লুকুলা মরে আর এরা খবর নেয় না বলেই বেন্দিরা এত ধনী হয় এরা খবর নেয় না বলেই মচিউররা এত টাকার মালিক হয় কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে। কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে এইসব অভিযোগ এদের বিরুদ্ধে যার কারণে আমার কষ্টটা এখানে আমার এই মরচে কষ্ট নাই আমার দুইটা কষ্ট একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কী হবে এটা আমাকে আমাকে কষ্ট দেয় আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা যেমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে আপনি দেখেন আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন কোন দেশে আছি। আমার মেয়ে আমার বলে তোমাকে নাকি ফ্ল্যাট দিতেছে সে আমেরিকাতে থাকে বাচ্চা মাত্র বয়স এগারো আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি এই জন্য ব্যাট আমারে হুমকি দিছে সে আমারে বলে দেড় মাস দিয়ে লাইন বিটুইন গুড ওয়ার্ক অ্যান্ড ট্রুপি মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি আমি তোমার ন্যাজির প্রতিবাদ করি এগুলো থেকে ট্রুপি দিতে কারণ আমি আর কী জবাব দিতে পারি কারণ সে তো তার মাথার মধ্যে ইগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে অন্যায় প্রতিবাদ করে এরা সুবিধ কিন্তু আমার মেয়ে কল্প বই তিনি আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্য এই দেশে এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই কারণ আমার রক্তের মধ্যেই এটা আছে আমি কি কীটা যে ধরনের প্রোটেকশন আমি তো আর আগের দাঁড়িতে শুমন না মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি না আগের ব্যাংকের সুমন নিয়ে কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটির আগেই আমি যে কি করা লাগলো সেইটার জন্য দুঃখ প্রকাশ করতে কেন আমি দিদি করছি আর যদি এটা আমার কাছ থেকে ইনফরমেশনটা আসে যে আমার পিএস বলছে যে আমার এক বা আমার এক বন্ধু বলছে বা আমার এক আত্মীয় স্বজন বলছে তা নয় আমি চিঠি করলাম পুলিশের মাধ্যমে যখন আসছে তখন তো সাথে সাথে এই কাজটা করার দরকার ছিল এখন দুধের অবস্থাটা কোন জায়গায় আছে তারপরে আমি বিশ্বাস করি যে যতদিন আসি মানুষের কল্যাণে কাজ করতে চাই আপনাদের দোয়ায় কাজ করতে চাই আর নিজের মানুষের আমার প্রতি যে বিশ্বাস আমি মনে করি এটাই আমার নিরাপত্তা আর এখন বাকি এনফোর্সমেন্ট এজেন্সি আছে তারা যদি হ্যাঁ আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিতেন বলছেন যে এটা তো আগেই ওদের এই করার কথা উনি আমার যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করছেন যে এটা তো তোমরা দিডি করার আগে ইনফরমেশন পাওয়ার সাথে সাথে চার্জ করার কথা একমাত্র আইজিপি সাহেব বর্তমান আইজিপি সাহেব উনি আমার ব্যাংক উনি কথা বলতেন আর বাকি যারা আছে সবাই মনে হচ্ছে যে চাকরি দেওয়ার জন্য পুজো আছে আমি কখন মরবো মরলে পরে চাকরি দেবো আমার এলাকাটা কীভাবে চলতে বুঝেন না আপনারা यह कार्यक्रम दटअअप करबे